আমি আপনাদের সম্মুখে হামদ বারি তাআলা পরিবেশন করছি। আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ। তুমি রহিম, তুমি রহমান, তুমি হে মহান, তোমার ইশারায় সৃষ্টি সবই সারা জাহান। আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ। তুমি খাওয়াও, তুমি পড়াও, সবই তোমার অনুদান। তোমার নামের তসবিহ জপে জমিন ও আসমান। তুমি খাওয়াও, তুমি পড়াও, সবই তোমার অনুদান। তোমার নামের তসবিহ জপে জমিন ও আসমান। তুমি বিশাল জলরাশির বুকে ঢেউয়ে ঢেউয়ে তোলো সুর, আবার জমিনের বুক চিরিয়া ফসল ফলাও মরুভূ। আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ। ভেবে দেখি যে কি তোমার কুদরতের খেলা, শূন্যের মাঝেতে কেমন তুমি ভাসাও মেঘের ভেলা। ভেবে দেখি যে কি তোমার কুদরতের খেলা, শূন্যের মাঝেতে কেমন তুমি ভাসাও মেঘের ভেলা। কি সুন্দর ফুলে ফলে তুমি সাজালে জগৎময়। কোথাও সমতল পাহাড় জল, আবার কোথাও মরুময়। আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ। আকাশ পানে তাকিয়ে দুনয়ন ক্লান্ত দিশে হারায়। কেমন সাজালে দিনের সূর্য রাতের চাঁদ তারা। আকাশ পানে তাকিয়ে দুনয়ন ক্লান্ত দিশে হারায়। কেমন সাজালে দিনের সূর্য রাতের চাঁদ তারা। আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।